কলকাতার ট্যাংরায় ক্রিস্টোফার রোডে বহুতল হেলে পড়ার ঘটনায় একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ব্যক্তি ওই বহুতলের প্রমোটার। ঘটনার 12 দিন পর অভিযুক্ত প্রমোটারকে ধরল কলকাতা পুলিশ। আগেই তার এফআইআর দায়ের হয়েছিল। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার ভোর 5:30টা নাগাদ তিলজলার নুরানি মসজিদের কাছ থেকে ওই প্রমোটারকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম রজত লি। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন অভিযুক্ত প্রমোটার। তার খোঁজ চলছিল। মঙ্গলবার ভোরে তিলজলার এলাকায় তল্লাশি চালিয়ে রজতকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবারই তাকে আদালতে হাজির করানো হবে। গত 22শে জানুয়ারি কলকাতা পুরসভার 58 নম্বর ওয়ার্ডের ট্যাংরা এলাকার ক্রিস্টোফার রোডের একটি নির্মীয়মাণ বহুতলের পাশের বহুতলের দিকে হেলে পড়ে। গত বছরই ঝাঁ চকচকে বহুতলটির নির্মাণ কাজ শুরু করেছিল প্রমোটিং সংস্থা। সেই প্রমোটিং সংস্থারই কর্ণধার রজত। অল্প দিনেই পাঁচতলার এই বহুতল আবাসনটি প্রায় তৈরি হয়ে যায়, কিন্তু নির্মাণ কাজ চলাকালীনই তা হেলে পড়ায় আতঙ্ক ছড়ায় বাসিন্দাদের মধ্যে। ঘটনা প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসে কলকাতা পুরসভা। এই বহুতল ভাঙার নির্দেশ দেওয়া হয়, কিন্তু গত সপ্তাহে ওই বহুতল ভাঙতে গিয়ে বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়েন পুরকর্মীরা। মূলত ওই বাড়ির মহিলারাই বিক্ষোভ দেখান। তাদের দাবি ছিল, আমাদের বাড়ি ভেঙে দিলে আমরা কোথায় যাব? আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই, তাই প্রাণ থাকতে আমরা এই বাড়ি ছেড়ে যাব না। এই নিয়ে দুপক্ষের মধ্যে দীর্ঘক্ষণ কথা কাটাকাটি চলে, যদিও পরে ভাঙার কাজ শুরু করে পুরসভা।
দাদা, একটুখানি একটু সরবেন? হ্যাঁ, এই তো সুন্দর ছবি।
কিছু বলবেন? কিছু বলবেন?
আরে, কি করছিস?
আরে বাবা,
চাপন এটা লিফটটা বন্ধ।
আরে, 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 সামনে গেলে লিফট বন্ধ হবে।
অসুস্থ আছে, ঠিক আছে, উনি অসুস্থ আছে, কিছু
চলো, পেছনে চলো। রজতদা, কিছু বলবেন নাকি? কি হলো পুরোটা?
কিছু বলবেন?
রজতদা, কিছু বলবেন?
কিছু বলবেন?
বলবেন নাকি?
আপনাদের বলে কি হবে? আপনাদের বলা মানে বাড়ানো।
আপনারা তো এত গেলেন মাঠে, সব কিছু তো করে নিলেন।
এখানে এসে কি হবে?
তাহলে সেখানে কি?
সব কিছু তো আপনাদের কাছে সামনে, আপনারা দু নম্বরটাকে বাড়িয়ে দেখছেন।
উনি তো কোনো দোষ না, কোনো ভুল না। যে করে তাকে অ্যারেস্ট করুন।